আজকে জামাত ইসলামের অগ্রযাত্রাকে ঠেকানোর জন্য অনেক বড় বড় অভিযান আমি ছাত্র জীবনে দেখেছি, চিরনি অভিযান। আমার নিচের ক্লাসেরই এক ছাত্র আমার এলাকায় প্রায় ছয় মাস থেকে গেছে, চিরনি অভিযান। জানের ভয়ে সে নওগাঁ থেকে আমাদের নাটোরে এসে মাঠের কামলা দিয়েছে, একটা আলেম মানুষ, কামেলে তখন রানিং ছাত্র। ওই চিরন অভিযান, জীবনের ভয়। আজকে দেখেন এই ছাত্রলীগের ছেলে পেলে যারা করেন, মাইন্ড করবেন না, আমি ইমাম, আপনাদের দরদ মাখা নিয়ে বলছি ভাই, ওই একই আগুন আপনাদেরকে আবার ছেয়ে ধরছে। অতএব মানুষ হত্যার, ইমানদারদেরকে মারার, ইসলামের অগ্রযাত্রাকে ঠেকানোর কোনো আইন এদেশে করবেন না, এটা কোনো জায়গায় করবেন না। করলে ওই আইনের গেরা করলে আপনি নিবেদিত হবে। আমার জীবনের ছোট্ট একটা কথা বলি, আল্লাহর এই কোরআন আমার হাতে, আল্লাহর নবীর মেম্বার, আল্লাহর ঘর। বিশ্বাস করেন আমি জামাতের কোনো সদস্য বলেন, রুকন বলেন বা কর্মী বলেন, কিছুই না। বিশ্বাস করেন আল্লাহর হস্তে আজ পর্যন্ত আমার নাম জামাত ইসলামের খাতায় উঠে নাই, কিন্তু আমি আল্লাহর দিন কায়েমের পক্ষে। ওরা যেহেতু আল্লাহর দিন কায়েমের কথা বলে, তা আমি তাদের সমর্থন করি। এটাই জাস্ট। এক মুক্তিযোদ্ধা, ওই মুক্তিযোদ্ধার নামে আপনাদের বাজারে একটা রাস্তা আছে, কিন্তু আমি নিব না নামটা। এই লোকটা এত নিকৃষ্ট, পনেরোটার মতো মুক্তিযোদ্ধা আমার পিছনে নামাজ পড়তো। এই লোকের মতো নিকৃষ্ট আর চরিত্রহীন, এর চরিত্র এত নোংরা, আরো দলের লোকের ওকে ঘৃণা করে। এর কাম ছিল খালি ইসলামের শত্রুতা করা, জামাতের শত্রুতা করা, তারপরে আলেম ওলামার শত্রুতা করা। আমি কোনোদিন আঠারো বছর ইমামতিতে জামাতুল ইসলাম এই শব্দ মুখ দিয়ে নেইনি। বিশ্বাস করেন, আমার আঠারো বছর ইমামতিতে এই মেম্বারে বসে জামাতুল ইসলাম এই শব্দটা আমি মুখে জীবনে নেইনি। তারপরে ওই বীর মুক্তিযোদ্ধা আমাকে খালি বলতে, এই হুজুরটা জামাত ইসলাম, এই হুজুরটা শিবির করে, এ হচ্ছে জঙ্গি হেফাজত ইত্যাদি ইত্যাদি, আমার নামে লিখিত অভিযোগ পুলিশ সুপারের কাছে দিত। ডিএসবির লোক আসতো, আমার ভিডিও রেকর্ড হতো, শুনতো, প্রমাণ পেত না। আমার দোকানে ডিএসবির লোক আসতো, কয়েকটা ডিএসবির নাম্বার আমার কাছে আছে। এলাকায় মা বোনদের কাছে খবর নিত, পানি খান নাম করে হুজুরটা কেমন। এই লোকটা শুধু আমার নামে রিপোর্ট আর রিপোর্ট, রিপোর্ট আর রিপোর্ট। আমাকে এত কড়া সমালোচনা আমাকে রাখতো হাটে বাজারে সব জায়গায়। কিন্তু এই কাহিনীটা কেন বললাম, আল্লাহর কি কাম, জীবনে জামাত ইসলামের আমি না কর্মী, না রুকন, না কিছু, কিন্তু আজ থেকে এক সপ্তাহ আগে আমার ওই মসজিদ থেকেই বিএনপির, আপনারা জানেন আমাদের উপজেলা চেয়ারম্যান ছিল সানাউল্লাহ নূর বাবু, নাম শোনেন নাই? হ্যাঁ, এমপি দুলুকে অভ্যর্থনা জানাতে গিয়ে বনপাড়া বাজারে তাকে আওয়ামী লীগের ক্যাডারিয়ে মেরে ফেলে দিয়েছিল ওপেনে মানুষের সামনে। এই সানাউল্লাহ নূর বাবুর ঘনিষ্ঠ বন্ধু বাবর আলী বাবু আমার মসজিদের যুব দলের সভাপতি, আমার জানা মতে আমার বড়াই গ্রামে। সেই লোকের নেতৃত্বে আমার মসজিদের মুসল্লি সহ এলাকার পঞ্চাশ জন লোক সংবর্ধনা দিয়ে বাজারের মধ্যে ওপেনে জামাত ইসলামে যোগদান করে সুবহানাল্লাহ বলবেন না? তাহলে আমার এই মসজিদে আমাকে তহমত দিত, জামাত ইসলাম করে, শিবির করে, জঙ্গি অমুক তমক, ওই সাইদিকে চাঁদে দেখে, সব সময় হাটে বাজারে খালি আমার ক্লিক আর ক্লিক আমার নামে। আর মনে করতো এই ইমামকে হাঁটাতে পারলেই জামাত ইসলামের অগ্রযাত্রাকে ঠেকানো যাবে, এই মিলন হুজুরকে মসজিদ থেকে তাড়তে পারলেই জামাতের অগ্রযাত্রা ঠেকানো যাবে। কিন্তু আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আমার ওই মসজিদ থেকেই আজ পঞ্চাশ জন মুসল্লি জামাত ইসলামে যোগদান দিয়েছে অপেনে। আপনারা মোবাইলে সার্চ দেন যে নাটোরের বড়াইগ্রাম গড়মাটিতে বিএনপি এবং জাতীয় পার্টি থেকে জামাতে যোগদান। দেখেন একটা ছোট দাড়ি, একটা ফর্সা টুকটুকে লোকের ছবি আসবেনি, ওর নামে হচ্ছে বাবু। দেখেন ফুলের মালা গলায় আছে, গাঁদা ফুলের মালা। এখনই আপনার সার্চ দিয়ে দেখবেন, এটা আল্লাহর ফায়সালা। এই ঘটনার প্রেক্ষাপটে এটাই বলছি, ইসলামের অগ্রযাত্রাকে কখনো ঠেকানো যাবে না। এই জামাত ইসলামকে ধ্বংসের জন্য আপনারা এত ফাঁসি দিয়েছেন, এত জেল জরিমানা করেছেন, অগ্রযাত্রা হয়ে বন্ধ হয়েছে? হয় নাই। আরো মানুষ দলে দলে এইখানে যোগ দিচ্ছে। কিসে? আদর্শে। ওই একই আগুন আপনাদেরকে আবার ছেড়ে ধরছে। অতএব মানুষ হত্যার, ইমানদারদেরকে মারার, ইসলামের অগ্রযাত্রাকে ঠেকানোর কোনো আইন এদেশে করবেন না। এটা কোনো জায়গায় করবেন না, করলে ওই আইনের গেরা করলে আপনি নিবদ্ধ হবেন। অতএব ইসলামের অগ্রযাত্রা ঠেকানো যাবে না। ইসলামের অগ্রযাত্রাকে কখনো ঠেকানো যায় না। যে ঠেকাতে আসে ঠেকে যায়, যে নিভাতে আসে সেই নিভে যায়, ইসলামকে নেভানো যায় না। অতএব এই চিন্তা কখনো করবেন না যে কোনো ইমাম যদি মসজিদে হক কথা বলে এই ইমামকে হেঁটাতে পারলেই, বা যে ইমাম বেদাতের কথা বলে, বেদাত দূর করার কথা বলে, এই ইমামকে দূর করতে পারলে বেদাত কায়েম করা যাবে। ভুল ধারণা। ওই ইমামকে, ওই আলেমকে ফাঁসি দিতে পারবেন, হেঁটাতে পারবেন, কিন্তু তার ইন্তেকালের পরে ওই দিন বিজয় হবে। আজকে জামাত ইসলামের অগ্রযাত্রাকে ঠেকানোর জন্য অনেক বড় বড় অভিযান আমি ছাত্র জীবনে দেখেছি, চিরণী অভিযান। আমার নিচের ক্লাসেরই এক ছাত্র আমার এলাকায় প্রায় ছয় মাস থেকে গেছে, চিরণী অভিযান। জানের ভয়ে সে নওগাঁ থেকে আমাদের নাটোরে এসে মাঠের কামলা দিয়েছে, একটা আলেম মানুষ, কামেলে তখন রানিং ছাত্র। ওই চিরণ অভিযান, জীবনের ভয়। আজকে দেখেন এই ছাত্রলীগের ছেলে পেলে যারা করেন, মাইন্ড করবেন না, আমি ইমাম, আপনাদের দরদ মাখা নিয়ে বলছি ভাই, ওই একই আগুন আপনাদেরকে আবার ছেড়ে ধরছে। অতএব মানুষ হত্যার, ইমানদারদেরকে মারার, ইসলামের অগ্রযাত্রাকে ঠেকানোর কোনো আইন এদেশে করবেন না। এটা কোনো জায়গায় করবেন না, করলে ওই আইনের গেরা করলে আপনি নিবদ্ধ হবেন। অতএব ইসলামের অগ্রযাত্রা ঠেকানো যাবে না। আজকে দেখেন এই মতিউর রহমান নিজামীকে ফাঁসি দিয়েছেন আপনাদের এলাকার মানুষ। গত সপ্তাহে ধুলাউড়ি বাজার থেকে একটু আসরের নামাজ পড়ে নদীর ধারে গেলাম। আমার এই বাবাজির মতো একটা লোক ওই ব্যাগ তুলতেছে। বললাম এগুলো কি করবেন? বলতেছে মাছের বাতা তুলতেছে, মাছা বানাবো। আমি কি নদীতে মাছ মারবেন? কয় না, এগুলো পেঁয়াজ রাখার জন্য। এক পর্যায়ে কথা হতে হতে সে এই মতিউর রহমান নিজামের কথা উঠলো, বললো যে বাবা উনি খুব ভালো মানুষ ছিলেন, আমরা জামাত ইসলাম করিনি, কিন্তু সত্য কথা বলতে হবে। উনি স্পষ্ট বলল যে আমি তার দল করিনি, কিন্তু প্রকৃত সত্য কথা বলতে হবে। মতিউর রহমান নিজামী খুবই ভালো মানুষ ছিলেন, আমাদের এলাকার মানুষ, এরকম মানুষ আর হয় না। উনি নিজেই এই কথা বললেন। চিন্তা করে দেখেন তাহলে কত একটা ভালো মানুষ ছিল। এই মানুষদেরকে ফাঁসি দিয়ে মনে করেছেন জামাত ইসলাম শেষ, ধ্বংস হবে। আইন করেও নষ্ট করা হলো, কিন্তু আবার পায় নাই, আবার পেয়ে গেছে। শুধু তাই, আমার জীবনের ছোট্ট একটা কথা বলি, আল্লাহর এই কোরআন আমার হাতে, আল্লাহর নবীর মেম্বার, আল্লাহর ঘর। বিশ্বাস করেন আমি জামাতের কোনো সদস্য বলেন, রুকন বলেন বা কর্মী বলেন, কিছুই না। বিশ্বাস করেন আল্লাহর হস্তে আজ পর্যন্ত আমার নাম জামাত ইসলামের খাতায় ওঠে না, কিন্তু আমি আল্লাহর দিন কায়েমের পক্ষে। ওরা যেহেতু আল্লাহর দিন কায়েমের কথা বলে, তা আমি তাদের সমর্থন করি, এটাই জাস্ট। আর এইরকম বক্তব্য আমার মসজিদে আমি দিতাম। এক মুক্তিযোদ্ধা, ওই মুক্তিযোদ্ধার নামে আপনাদের বাজারে একটা রাস্তা আছে, কিন্তু আমি নিব না নামটা। এই লোকটা এত নিকৃষ্ট, পনেরোটার মতো মুক্তিযোদ্ধা আমার পেছনে নামাজ পড়তো। এই লোকের মতো নিকৃষ্ট আর চরিত্রহীন, এর চরিত্র এত নোংরা, আরো দলের লোকের ওকে ঘৃণা করে। এর কাম ছিল খালি ইসলামের শত্রুতা করা, জামাতের শত্রুতা করা, তারপরে আলেম ওলামার শত্রুতা করা। আমি কোনোদিন আঠারো বছর ইমামতিতে জামাতুল ইসলাম এই শব্দ মুখ দিয়ে নেইনি। বিশ্বাস করেন, আমার আঠারো বছর ইমামতিতে এই মেম্বারে বসে জামাতুল ইসলাম এই শব্দটা আমি মুখে জীবনে নেইনি। তারপরে ওই বীর মুক্তিযোদ্ধা আমাকে খালি বলতে, এই হুজুরটা জামাত ইসলাম, এই হুজুরটা শিবির করে, এ হচ্ছে জঙ্গি হেফাজত ইত্যাদি ইত্যাদি আমার নামে লিখিত অভিযোগ পুলিশ সুপারের কাছে দিত। ডিএসবির লোক আসতো, আমার ভিডিও রেকর্ড হতো, শুনতো, প্রমাণ পেত না। আমার দোকানে ডিএসবির লোক আসতো, কয়েকটা ডিএসবির নাম্বার আমার কাছে আছে। এলাকায় মা বোনদের কাছে খবর নিত, পানি খান নাম করে হুজুরটা কেমন। হ্যাঁ, এই লোকটাকে আমাদের এমপি আব্দুল কুদ্দুস মারা গেছেন, আল্লাহ তাকে ক্ষমা করুক, এত ঘৃণা করতেন। আমার গ্রামের একটা ভালো আওয়ামী লীগের একটা কর্মী মুস্তাফিজুর রহমান, আসলেই ভালো। আওয়ামী লীগ করলেই যে বেঈমান কাফের এটা মনে করবেন না, ভালো আছে সব দলেই। এই বেচারাটা ভালো ছিল, আমাকে ভালোবাসতো। আমার নামে কোনো রিপোর্ট দিলে ওই মুস্তাফিজুর ভাই পুলিশকে বলতো যে আমাদের মিলন তো এমন না, মিলন মানে আমার ডাক নাম, বলতো আমাদের মিলন তো এরকম না, এরকম ছিল তো মিলন না, আমরা তো তাকে চিনি। রিপোর্ট দূর করে দিত। কিন্তু ওই যে বীর মুক্তিযোদ্ধা, একদিকে বীর মুক্তিযোদ্ধা, আরেকদিকে সাবেক সেনা সদস্য। সোজা কথা নাকি? একজন সেনা সদস্য প্লাস বীর মুক্তিযোদ্ধা কত বড় শক্তিশালী, এবং তার গোষ্ঠীতে আরো মুক্তিযোদ্ধা আছে, তাহলে কত বড় প্রভাবশালী চিন্তা করেন। এই গোষ্ঠীতে বিয়ে করেছে আপনাদের এই যে আব্দুল গাফফারের এক ভাই আব্দুল জব্বার, যাকে ভালোভাবে চেনেন, ওই গোষ্ঠীতে বিয়ে করেছে। এই আব্দুল জব্বারের বিবাহের দিন ওই মুক্তিযোদ্ধারই মেজো ভাইয়ের বেটির সাথে তার বিবাহ হয়েছে, ইসলাম বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করতো। এই মেয়েটা আওয়ামী লীগ ফ্যামিলি থেকে ভার্সিটিতে যা শিবির করেছে, শিবিরের ছেলের সাথে বিয়ে, বিয়ের দিন বিয়ে পড়াবো এই টাইমেও এই বীর মুক্তিযোদ্ধা ছোট ভাই আমাকে বলতেছে যে মামা, শিবির আর জঙ্গি কি এক?
চিন্তা করেন, মানে আব্দুল গাফফারের ছোট ভাই আব্দুল জব্বার এ হচ্ছে শিবির করে। তা আমাকে বিয়ের আগে বলতেছে, মামা শিবির আর জঙ্গি কি এক? আমি বললাম না মামা, শিবির এক জিনিস, জঙ্গি এক জিনিস, শিবির এক জিনিস, জঙ্গি এক জিনিস। এই বোঝানোর পর আমি কি তাকে বিয়া পড়াইছি। কথাটা যখন ক্লিয়ার হয়েছে আমার ঠাকে যে শিবির আর জঙ্গি এক না, তখন গিয়ে ছেলের সাথে বিয়া হয়েছে। তো যাই হোক, আল্লাহর কি কাম, এই লোকটাকে এত ঘৃণা করে। ওই মুস্তাফিজুর ভাইয়ের দোয়ার অনুষ্ঠানে আমি আসি, এমপি এখানে আছে ডাইনে, আমি এখানে বসে আছি, মাঝখানে একটা চেয়ার বসানো যায়। এই বীর মুক্তিযোদ্ধা চেয়ার এনে মাঝখানে আনি এমপির কানের কাছে নিয়ে বলতেছে, ভাই আমি অমুক। এমপি কিছু পরোয়া করতেছে না, মানে এই লোকটাকে এত ঘৃণা করে, ওর দলের লোকে এত ঘৃণা করে। আবার বলতেছে ভাই আমি অমুক। তিনবার বললো, এমপি একটু ঘুরেও তাকালো না। মানে কুকুরও ঘেউ ঘেউ করলে আমরা একটু পিছনে তাকাই যে কুকুর কামড় দিতে আসে কিনা। এমপি একবার ফলো করলো না আমাকে কে ডাকছে, মানে এত ঘৃণা করে, এমপিও তাকে ঘৃণা করে। এই লোকটা শুধু আমার নামে রিপোর্ট আর রিপোর্ট, রিপোর্ট আর রিপোর্ট। আমাকে এত কড়া সমালোচনা আমাকে রাখতো হাটে বাজারে সব জায়গায়। কিন্তু এই কাহিনীটা কেন বললাম, আল্লাহর কি কাম, জীবনে জামাত ইসলামের আমি না কর্মী, না রুকন, না কিছু, কিন্তু আজ থেকে এক সপ্তাহ আগে আমার ওই মসজিদ থেকেই বিএনপির, আপনারা জানেন আমাদের উপজেলা চেয়ারম্যান ছিল সানাউল্লাহ নূর বাবু, নাম শোনেন নাই? হ্যাঁ, এমপি দুলুকে অভ্যর্থনা জানাতে গিয়ে বনপাড়া বাজারে তাকে আওয়ামী লীগের ক্যাডার মেরে ফেলে দিয়েছিল ওপেনে মানুষের সামনে। এই সানাউল্লাহ নূর বাবুর ঘনিষ্ঠ বন্ধু বাবর আলী বাবু আমার মসজিদের যুব দলের সভাপতি, আমার জানা মতে আমার বড়াই গ্রামে, সেই লোকের নেতৃত্বে আমার মসজিদের মুসল্লি সহ এলাকার পঞ্চাশ জন লোক সংবর্ধনা দিয়ে বাজারের মধ্যে ওপেনে জামাত ইসলামে যোগদান করেছে। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে আমার এই মসজিদে আমাকে তোহমত দিত, জামাত ইসলাম করে, শিবির করে, জঙ্গি অমুক তমক, ওই সাইদিকে চাঁদে দেখে সব সময় হাটে বাজারে খালি আমার ক্লিক আর ক্লিক আমার নামে। আর মনে করতো এই ইমামকে হাঁটাতে পারলেই জামাত ইসলামের অগ্রযাত্রাকে ঠেকানো যাবে, এই মিলন হুজুরকে মসজিদ থেকে তাড়তে পারলেই জামাতের অগ্রযাত্রা ঠেকানো যাবে। কিন্তু আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আমার ওই মসজিদ থেকেই আজ পঞ্চাশ জন মুসল্লি জামাত ইসলামে যোগদান দিয়েছে ওপেনে। আপনারা মোবাইলে সার্চ দেন যে নাটোরে বড়াইগ্রাম গড়মাটিতে বিএনপি এবং জাতীয় পার্টি থেকে জামাতে যোগদান। দেখেন একটা ছোট নারী, একটা ফর্সা টুকটুকে লোকের ছবি আসবে, ওর নামই হচ্ছে বাবু। দেখেন ফুলের মালা গলায় আছে, গাঁদা ফুলের মালা। এখনই আপনার সার্চ দিয়ে দেখবেন, এটা আল্লাহর ফায়সালা। এই ঘটনার প্রেক্ষাপটে এটাই বলছি, ইসলামের অগ্রযাত্রাকে কখনো ঠেকানো যাবে না। এই জামাত ইসলামকে ধ্বংসের জন্য আপনারা এত ফাঁসি দিয়েছেন, এত জেল জরিমানা করেছেন, অগ্রযাত্রা হয়ে বন্ধ হয়েছে? হয় নাই। আরো মানুষ দলে দলে এইখানে যোগ দিচ্ছে।
কিসে? আদর্শে। তাই বলছি ভাইরা, এই কিশোরকেও মেরেছে, ফাঁসি দিয়েছে, আগুনে পোড়াইছে, কিন্তু ওই আগুনেই তারা আবার জ্বলে পুড়ে মরেছে। অতএব ইসলাম, ইসলামী ব্যক্তিত্ব, ইসলামী নেতৃত্ব নষ্টের জন্য, ধ্বংসের জন্য কোনো আইন যদি আপনি চালু করেন, বিশ্বাস করেন ওই আইনের গেরাকলে আপনার ফাঁসি হবে। যেমন এই আসাবে উখদুদের হয়েছে, এই অপরাধ ট্রাইব্যুনালেই আপনার বিচার হবে। হাজরিন, এই জন্য দুনিয়া এমন সাংঘাতিক, ইসলামপন্থীদের, আলেম ওলামাদের মুখে বাদ দেবেন না। এরা আল্লাহর দিনের জন্য আপনাদের যা বলে কোনো স্বার্থ না। আপনাদের ওই চার হাজার টাকা মাসে বেতন পাই, এই জন্য এই কথাগুলি বলছি না। এই কথাগুলি আমি আমার আল্লাহর জন্য বলছি। এই কথাগুলি আমার আল্লাহ আমাকে শিক্ষা দিয়েছেন, আমার কোরআন এখনো আছে। অতএব এই কথাগুলো শুধু আমি আমার দায়িত্ববোধ থেকে বলছি। আপনাদের এলাকায় আমি মাস্তানিও করতে আসি না, আপনাদের এলাকায় আমি দলপাটি করতে আসি না, কিন্তু আপনাদের পরকালীন জীবনের উন্নতির জন্য, পরকালীন জীবনের সফলতার জন্য এই কিছু কথা আমাকে মাঝে মাঝে বলতে হয়, এছাড়া অন্য কিছু না। আপনাদের কাছে আমি ভোটও চাই না, কোনো কিছু চাই না, কোনো নেতা কর্মী আমি না, কিন্তু আমার বাঁচার জন্য, মুক্তির জন্য আমি শুধু এতটুকু বলি। অতএব হাজরিন, যে কথা বলছি, আল্লাহর দিনের অগ্রযাত্রাকে ঠেকাবেন না। আল্লাহর দিন প্রতিষ্ঠায় যারা কাজ করে তাদের পক্ষে থাকেন, আর অপরাধীদেরকে বয়কট করেন। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন।